প্রিয় দর্শক, সুন্দরগঞ্জের প্রাকৃতিক দৃশ্য আপনারা এই মুহূর্তে দেখতেছেন। এটি হচ্ছে সুন্দরগঞ্জ উপজেলার ধোপাডাঙ্গা ইউনিয়নের রাজীবপুর গ্রামের একটি দৃশ্য। গ্রামীণ যে পথটি রয়েছে সেটি আপনাদের মাঝে আমরা ক্যামেরাবন্দি করে দেখানোর চেষ্টা করতেছি। এই দৃশ্যটি আপনাদের কেমন লাগতেছে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমরা এই রোড বেয়ে যাওয়ার পথে রোডটি খুবই আমাদের পছন্দ লাগলো বা দৃশ্যটি খুবই ভালো লাগলো, মনকে নাড়া দিল, সেই কারণে আমরা ভিডিওটি করে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করতেছি। বিশেষ করে রাস্তার দুই ধারে যে কাশবন, অর্থাৎ কাশিয়ে বলে আমাদের আঞ্চলিক ভাষায়, কাশিয়ের যে সারি সারি গাছ, সেটি হচ্ছে রাস্তাটিকে একটু অনবদ্য দৃষ্টি সুন্দর করে তুলেছে। আপনারা দেখতেছেন এই রাস্তাটি যদিও বা পিচ ঢালা রাস্তা, তারপরে ভাঙাচোরা রয়েছে, তারপরেও গ্রামীণ যে রাস্তাটি রয়েছে এটি দিয়ে খুব মানুষ কম যাতায়াত করে এবং রাস্তার দুই ধারে যে কাশবন বা কাশিয়ের ডাল, সেটি রাস্তাটিকে অনেক প্রাণবন্ত করে তুলেছে। প্রিয় দর্শক, আপনারা যদি রাস্তাটিকে চিনে থাকেন অবশ্যই এটি কমেন্টস করে জানাবেন, সেই সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।